আমি এখন রয়েছি দিল্লি সিআর পার্কে দ্য কোঅপারেটিভের দুর্গাপুজোতে। আপনাদের দেখাবো পঞ্চমীতে কি দৃশ্য। মানে দেখতেই পাচ্ছেন যে কলকাতার থেকে কোনো অংশে কম নয় ভিড়, এবং আমার সাথে রয়েছেন বিবেক ভট্টাচার্য, এখানকার জেনারেল সেক্রেটারি। তো এই যে পঞ্চমীর দিনই তো এত ভিড়, কি করে সামলাবেন পরবর্তীকালে?
তো সব এগুলো তো মুভিং। এখন আজকে কালচারাল প্রোগ্রাম চলছে, আর্টিস্ট এত ভালো পবনদীপ এসেছে, ইন্ডিয়ান আইডল উইনার, তাই বলে ভিড় আছে পঞ্চমীতে। ধীরে ধীরে ওটা হয় প্রতি বছরই। আমাদের কাছে দিনে কমসে কম 50,000 লোক আসে, এটা তো যায় আসে চলতে থাকে।
আগের বারে আপনাদের একটা এনভায়রনমেন্টের উপর ফোকাস থিম ছিল, তো এইবারেও কিছু
এবারেও আমরা ইকো ফ্রেন্ডলি প্যান্ডেলই করেছি, কোনো প্লাস্টিক, আমরা কোনো এমনি কেমিক্যাল ইউজই করি, পুরোপুরি ইকো ফ্রেন্ডলি আমাদের। আর এটা আমাদের সোনার কেল্লা আমরা বাইরে থেকে বানিয়েছি পুরো। ভেতরে ওখানে একটা জৈন মন্দির আছে, ওটা স্কাল্পচার এলিমেন্ট নিয়েছি, সেটা দিয়ে আমরা বানিয়েছি।
কতদিন ধরে হচ্ছে?
এটা অগস্টের মোটামুটি অগস্ট 4-5 তারিখে প্যান্ডেল শুরু হয়েছে, আর মূর্তি আমাদের এখানে নিজেই তৈরি হয়, সেটা হয়েছে অগস্ট 30 তারিখে। তো মোটামুটি 45 দিন থেকে 90 দিনের মধ্যে এটা পুরো কাজ।
কোঅপারেটিভে একটা জিনিস তো মানে ঠাকুর দেখা তো রয়েছে, তার সাথে সাথে একটা পেট পুজোর ব্যাপার রয়েছে। তো এইবারে পেট পুজোটা কি এক্সক্লুসিভ রয়েছে?
আমাদের এখানে যদি আন্দামানের রাপসোল আছে, ওখানে লাগায় সি ফুডের, বিজলি গ্রিল আছে 22 বছর ধরে আমাদের এখানে আছে। বাকি অনেক বেস্ট অনেক কটা আছে দোকান যে different varieties of Bengali cuisine আছেই আছে, প্লাস আমাদের এখানে নর্থ ইন্ডিয়ান কিছু আছে, সেটাও ইনক্লুডেড আছে।
এই পুজোর আগেই দেখছিলাম যে এখানে কিছু খাবার দাবারের ব্যবস্থা হয়েছে, তো সেটা কি এখনো কন্টিনিউ চলছে? সেটা
হ্যাঁ, তৃতীয়া থেকে শুরু হয়েছে আমাদের ফাংশন। কুনাল গাঞ্জাওয়ালা অনেকে, সৌমেন্দ্র চৌধুরী, ওরা অনেক। এবারে আমাদের যেহেতু এটা সুবর্ণ বছর, গোল্ডেন জুবলি ইয়ার আমাদের, তো আমরা সেই হিসাবে সব আর্টিস্ট, কালচারাল সব কিছু চাই। ঠাকুর ও প্যান্ডেল আমাদের সবচেয়ে আগে হয়। প্লাস আমাদের যেটা ভোগ বগেরা আমরা লোকেদের খাওয়াই ডেইলি 5 থেকে 7 হাজার লোক, সেটাও ইকো ফ্রেন্ডলি প্লেটে দিই, সেটা সুপুরি গাছের ছাল থেকে বানানো হয়, অ্যারিকানা প্লেট। তো এটা অনেক বছর ধরে আমরা এটা করছি। আর প্লাস টাইমস অফ ইন্ডিয়া থেকে নিয়ে নারায়ণী নমস্তুতে সব জায়গায় আমরা ফার্স্ট প্রাইজ সেরা সেরাও ইন্ডিয়াতে পেয়েছি।
আমি আর বেশিক্ষণ নেবো না আপনার, কারণ কি আপনার ওয়াকি টকিটা একবার দেখাবো। ওয়াকি টকিটা দেখতে পাচ্ছেন, ওয়াকি টকিটা কন্টিনিউয়াসলি বেজে যাচ্ছে, ঠিক আছে। এবং এইখানে ভিড়টা দেখুন, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু বিবেকবাবু আমাকে বলছিলেন যে তুমি আমাকে ফোন করলে না কেন ঢোকার সময়, আমি ঠিক কলকাতার ফিলিংটা পেতে চাইছিলাম যে কতক্ষণ সময় লাগে আমার এখানে আসতে। আমার বাড়ি থেকে যেটা আসতে সময় লাগে মিনিমাম 20 মিনিট, সেটা আসতে অটো করে 1 ঘন্টা সময় লাগলো। এবং এইখানে ঢুকতে আমার সময় লাগলো 20 মিনিট প্রায়। মানে কলকাতা থেকে কোনো অংশে কম নয় কিন্তু আপনাদের পুজো।
আমাদের এটা খুব
অবশ্যই অবশ্যই, খুব ভালো লাগলো কথা বল।
দিল্লি শহরের সবাই, দিল্লি এনসিআর আমাদের প্যান্ডেল একবার ঘুরে যাবেই যাবে।
একেবারেই কোঅপারেটিভ গ্রাউন্ডে কিন্তু একবার আসতেই হবে, তিনি যখন বলে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ এই ব্যস্ত সময়ের মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার, ধন্যবাদ।